অনেক ভাই ব্রাদার অন্তত আমাকে ফোন দিছিল, বলছে সে আমাকে নাকি হালিম খাওয়াবে। তো আমি অফিস থেকে বের হয়েছি, তো এখন তাকে তার অফিস থেকে রিসিভ করব। মানে আমার অফিস থেকে তার অফিসটা অনেকটাই দূর। দেখি আসলে আজকে হালিম ট্রিটটা কে দেয়। আর অনেকদিন ধরে বলতেছে ২ নং ঢাকেশ্বরীতে নাকি একটা হালিমের দোকান আছে, সেই হালিমের দোকানে নাকি হালিম খুব মজা হয়। আর সেই হালিমটা মূলত আপনার খাসির মাথা দিয়ে করা হয়। কভি জো বাদল বরসে, বোরকাওয়ালা মহিলা করাটা কি? ও আসলে শীত যে চলে আসতেছে এটা রাস্তা দেখলে বোঝা যায়। এলইডি লাইটগুলো যখন রাস্তায় জ্বলে থাকে তখন রাস্তাটা আসলেই মানে একদম ঘোলা ঘোলাটে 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 হয়ে থাকে। এখানে থামাই। পুরো প্যাক আছে, পুরো রাত ধৈর্য নাই। ও কি বলে? তুমি আর তো কারো না, শুধু আমার, এত দূরে যাও বলো না, কেন আজ বড় একা হলো, আমার দূরে তুমি। এখানে মানে আমি পুরা ভেলকি খেয়ে গেলাম, বুঝছো? ব ব ব, নামিস না, নামিস না, নামিস না, নামিস। আসলে আমি তো রাইট সাইড দিয়ে আসছি। দাঁড়া, বাবা কি অবস্থা।
আপনাকে হইতে হালিম কয়টা?
ভাই একটু সাইড,
একটা হালিম 50।
মানে একটু খাসির পিসগুলো একটু ভালো দিয়ে।
খাসি খাসি পিস নাই, দিতে আটি।
আপনার দোকানের নাম কি?
শাহী হালিম।
শাহী হালিম। কটা থেকে কটা পর্যন্ত?
এটা হইলো রাতের 11টা 11:30।
মানে রাত্রে 11টা থেকে খুলেন নাকি বিকাল 5টা থেকে রাত্রে 11টা পর্যন্ত?
না না, 4টা থেকে রাতের 11টা পর্যন্ত।
এটাও আপনার না? হ্যাঁ, যাক ভালোই। এটা কি হাঁসের মাংস?
আসেন।
না, অনেক জায়গাতে আমি শুনছি হাঁসের মাংস খেলে নাকি বুক জ্বলে।
বুক জ্বলে, জ্বলতে পারে।
হ্যাঁ। আর রুটি এই পরোটা কত করে?
10 টাকা।
আমার দুইটা পরোটা দেন। আমার জায়গার ভিউটা কিন্তু বন্ধু সেই, কিন্তু একটু জাস্ট পিস হয়ে গেছে। হ্যাঁ, এই যে উইন্টার আসলে কত মানুষ খাওয়া দাওয়া করতে আসে। যাক, এই জায়গাটা এক সময় খুব নিরিবিলি ছিল, এখন জায়গাটা খুব জমজমাট হয়ে গেছে। ২ নং ঢাকেশ্বরী স্থান কি নাই, সবই তো আছে, পিতল পিঠার দোকান সব।
মহিলা দেখলে তো আইব।
এই বাটিটা একটু বড় হইলে সব থেকে বেশি ভালো হইতো মনে হয় না?
1600 টাকা যায় লাগাইতে। আমি তাহলে বালা করে আমি বালা করে যাই।
দুইটাতেই তো মনে হয় পিস আছে, দুইটাতে খাসির পিস আছে না?
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার 50 টাকা, আর 30 টাকার মধ্যে জাস্ট এই পিস থাকে না, কিন্তু হালিম থাকে, মানে ছোট্ট কোয়ান্টিটিতে থাকে।
হ্যাঁ ঠিক।
এটা হচ্ছে 50 টাকা। 50 টাকার মধ্যে কি পাইছে?
পরে ভাই পরোটা দেন,
একটা খাসির পিস, হালিম, লেবু। তুমি কি পাইছো বন্ধু?
দেন দেন, তেল ছাড়াই দেন।
তুমি কি পাইছো?
আমি পাইছি চল্লিশ।
সলিড, মানে কোয়ান্টিটি দেখি তোমারটা বেশি।
হ্যাঁ
যাক, এখানে এসে আপনারা এই হালিমটা ট্রাই করতে পারেন। হালিমটা কিরকম?
বেটার
ভালো? মানে 10-এ কত?
আর
10-এ 8। আর 2 নাই কেন?
পরিবেশের জন্য
ঠিক আছে, ধন্যবাদ। কটা 10 টাকা।
আরো দুইটা যে টান দিছো তুমি।
ওয়ালাইকুম।
সেই টেস্ট, কিন্তু
টেস্ট ভালো।
তোমার লোকে বেশিটা দিছে।
করতে পারি না বেড়া।
আসলে 10 8 দেওয়ার মতো খাবার। তো এখন আমার হালিম খাওয়া শেষ। তো এখন আমি হালিমের ফিডব্যাক দেই। বারবারও বলছি, এটা হচ্ছে ২ নং ঢাকেশ্বরী মানে ইস্টার্নে এই হালিমের দোকান। আর হালিমের দোকানের নাম তো ভিডিওতে আছেই। তো এই হালিমটার মূলত হচ্ছে আমার কাছে 10-এ আমি এটাকে 8 দিব। আর এই হালিমটা মূলত বানিয়েছে খাসির মাথা দিয়ে, খেয়ে যা বুঝলাম। যারা <clears throat> মানে খাসি খান তারা হয়তো বা এই হালিমটা তাদের কাছে ভালো লাগতে পারে, আর যারা খাসির মাংস সহ্য করতে না পারেন তাদের কাছে হয়তো বা এই হালিমটা ভালো লাগবে না। হালিম হচ্ছে 50 টাকা আর রুটি হচ্ছে 10 টাকা। তো 10 টাকা পরোটা দিয়ে হালিমটা খেতে ভালোই লাগছে। পরিবেশটা ওরকম একটা আহামরি কিছু না, যে কারণে আমি 8 দিয়েছি আর পরিবেশের জন্য 2 মাইনাস করেছি। কিন্তু হ্যাঁ, এটা জাস্ট ফ্রেন্ড সার্কেল যারা আছেন, হ্যাঁ, তাদেরকে নিয়ে এখানে এসে এই হালিমটা খেলে হ্যাঁ ভালোই লাগবে। মানে হালিমটা খাওয়ার পর শরীরের মধ্যে একটা অন্যরকম মানে ফিল পাচ্ছি। মানে my friend, সে আমাকে হালিমের ট্রিটটা দিছে, আর সেই মূলত এই সন্ধানটা দিছে আমাকে এই হালিমের দোকান। এখানে একটা ভালো একটা হালিমের দোকান আছে, এই ভালো হালিমের দোকান থেকে আমরা এই হালিমটা ট্রাই করতে পারি। 50 টাকার মধ্যে খুব ভালো একটা হালিম। কিন্তু হ্যাঁ, হালিমের পাটিটা যদি একটু বড় হতো তাহলে সব থেকে বেশি ভালো হতো। যাই হোক, সব মিলিয়ে ভালো, আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক আল্লাহ। এখানে রিজিক লিখেছিল যাই বলে এখানে এসেছি, খেয়েছি। আর আমি তো প্রতিদিনই টুকিটাকি এখন ভিডিও করতেছি, কারণ অফিসের কারণে দিনের বেলা ভিডিওগুলো হয় না। আমার ভিডিওগুলো ম্যাক্সিমাম রাতে মেক করে থাকি। হয়তো বা আপনারা এটা নিয়ে খুব বোরিং ফিল করেন, কি বারবার রাতের দৃশ্য। তো অফ ডে কালকে হয়তো বা অফ ডেতে হয়তো বা দিনে কোনো ভিডিও <clears throat> shoot করব, দেখি কোথায় যাওয়া যায়। আর আমার কাছে অফ ডে মানে ঘোরাঘুরি, অফ ডেতে ঘোরাঘুরি করতে আমার বেশি ভালো লাগে। আর দেখতেই পারতেছেন ভিডিওতে হয়তো বা কুয়াশার একটা ফিল বুঝতে পারতেছেন কি না I don't know, কিন্তু ভালোই মানে আঁকা মানে কুয়াশায় ঘোলা হয়ে থাকে।
তো এখন আমরা চা খাবো, চা খেয়ে যার যার বাসায় চলে যাব। তো আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।